2002 সালের এবং 2003 সালের যে সমস্ত ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের আপনারা কিভাবে ম্যাপিং করবেন, যদি আপনি ভুল করে ম্যাপিং করে থাকেন সেক্ষেত্রে আনম্যাপ কিভাবে করবেন এবং যে সমস্ত ইলেক্টরদের ম্যাপ হয়ে গেছে তাদের ভেরিফাই আপনারা কিভাবে করবেন এবং আপনার যে ফ্যামিলি মেম্বার রয়েছে বা বংশধর রয়েছে, ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, তাদের কিভাবে আপনারা আপনাদের ফ্যামিলির সাথে ম্যাপিং করাবেন তার সম্পূর্ণ প্রসেস আমরা দেখে নেব। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এখানে যে বেশ কয়েকটা স্টেপ রয়েছে যেগুলো ভুল করলে কিন্তু আপনি কারেকশন এই মুহূর্তে এই অ্যাপ্লিকেশন থেকে করতে পারবেন না। বিওলের অ্যাপ্লিকেশনে mapping of electors with previous SIR আপনারা ক্লিক করে দেবেন, এই ধরনের সমস্ত লিস্টটা শো হবে, যেগুলো গ্রিন কালারের রয়েছে অলরেডি আমরা এখানে ম্যাপিং করে ফেলেছি এবং এখানে দেখবেন হালকা স্কাই কালারের রয়েছে যেগুলো অটোমেটিক সিস্টেম থেকে ম্যাপ হয়েছে। তো এখানে যারা ম্যাপিং প্রসেসটি সম্পন্ন করবেন সেক্ষেত্রে এখানে ইপিক কার্ডের লাস্ট 4 ডিজিট যে সংখ্যা রয়েছে, লাস্ট 4টা সংখ্যা দিয়ে আপনারা এখানে সার্চ করবেন, তাহলে সেই লিস্টটা আপনারা এখানে পেয়ে যাবেন এবং এই লিস্টটা পেলেই আপনারা খুব সহজে এখান থেকে ম্যাপিং প্রসেসটি সম্পন্ন করতে পারবেন। এ ধরনের সেই লিস্টটা এখানে চলে আসবে, ইপিক নাম্বার অবশ্যই মিলিয়ে নেবেন। তারপরে এখানে ম্যাপ ইলেক্টর বলে একটা অপশান পাবেন, আপনারা ম্যাপ ইলেক্টর অপশানে ক্লিক করে দেবেন। ম্যাপ ইলেক্টর অপশানে ক্লিক করা মাত্র এই ধরনের পেজ এখানে চলে আসবে। এখানে যে কাজটি করতে হবে, সেই ইলেক্টরের যে অ্যাসেম্বলি রয়েছে সেই অ্যাসেম্বলি এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সেই অ্যাসেম্বলির নামটা এখানে সিলেক্ট করে দেবেন এবং এরপরে অবশ্যই পার্ট নাম্বার, যে পার্ট নাম্বারটা এখান থেকে আপনারা খুঁজে বের করবেন সেই পার্ট নাম্বারটা অবশ্যই এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে এবং অবশ্যই তার যে সিরিয়াল নাম্বার রয়েছে সেই সিরিয়াল নাম্বার অবশ্যই আপনাকে অবশ্যই দেখে রাখতে হবে, কারণ পার্ট নাম্বার দেওয়ার পরে আপনাকে সিরিয়াল নাম্বার দিয়ে এখানে সার্চের অপশানে ক্লিক করতে হবে। নিচের দিকে সিরিয়াল নাম্বার দিয়ে দেবেন, তারপরে সার্চ ডিটেলসে আপনারা ক্লিক করে দেবেন। সার্চ ডিটেলসে ক্লিক করা মাত্রই সমস্ত ডিটেলসটা চলে আসবে এবং এই সমস্ত ডিটেলসে আপনাকে ভেরিফাই করে নিতে হবে। এপিক নাম্বার, নাম এগুলো ভেরিফাই করে নেওয়ার পরে অবশ্যই ইয়েস অপশানে ক্লিক করলেই দেখবেন আপনাদের ম্যাপিং প্রসেসটি সম্পূর্ণ হয়ে যাবে এবং রেকর্ডের সাকসেসফুলের একটা নোটিফিকেশন এখানে পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেব কোনো ইলেক্টরকে যদি আপনি ভুল করে ম্যাপিং করে থাকেন বা ম্যাপ করে থাকেন সেক্ষেত্রে তাকে আনম্যাপ কিভাবে করবেন। আনম্যাপ করার জন্য আবারও আপনারা সেই এপিক কার্ডের যে লাস্ট 4 ডিজিট সংখ্যা এটা আপনারা এখান থেকে সার্চ করে নেবেন, দিয়ে যেটাকে আনম্যাপ করবেন এখানে দেখবেন সেই ইলেক্টরের সমস্ত ডিটেলসটা চলে আসবে। এবার আনম্যাপ ইলেক্টর বলে একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন, নিচের দিকে দেখবেন আনম্যাপ বলে একটা অপশান, এখানে ক্লিক করা মাত্রই আগের মতো অবস্থায় সেই ইলেক্টরের নামটা আবারও চলে আসবে। ঠিক আছে, এইভাবে আপনারা খুব সহজে আনম্যাপ যে প্রসেস সেটা সম্পন্ন করতে পারবেন। যে সমস্ত ইলেক্টরদের ম্যাপ হয়ে গেছে তাদের আপনারা ভেরিফাই কিভাবে করবেন, সেক্ষেত্রে হয়তো আপনি ম্যাপ করেছেন বা সিস্টেম থেকে ম্যাপ করা হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আবারও সেটাকে সার্চ করে নেবেন।
ভেরিফাই অপশানে আপনাকে ক্লিক করতে হবে, তাহলেই তার সমস্ত ডিটেলসটা এখানে চলে আসবে। প্রিভিয়াস ডিটেলস এখানে শো করবে, তারপরে রয়েছে কারেন্ট ডিটেলস। এই ডিটেলসগুলো অবশ্যই আপনাকে একবার ভেরিফাই বা দেখে নিতে হবে। দেখে নেওয়ার পরে যদি সিস্টেম থেকে ম্যাপ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এটাকেও আনম্যাপ করতে পারবেন। যদি সেটা ভুলভাবে ম্যাপ হয়ে যায় সেক্ষেত্রে আনম্যাপ করতে পারবেন। এবং এখানে ভেরিফাই বলে একটা অপশন রয়েছে, ভেরিফাই ক্লিক করলে খুব সহজেই কিন্তু আপনি এটাকে ভেরিফাই কমপ্লিট করতে পারবেন। ভেরিফাই করার জন্য শুধুমাত্র আপনাকে ভেরিফাই অপশানে ক্লিক করলে আপনার যে এই অ্যাপ্লিকেশনটি রয়েছে বা এই যে ইলেক্টরটি রয়েছে ভেরিফাই সম্পন্ন হয়ে যাবে। এই বিএলওর অ্যাপ্লিকেশনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে অ্যাড প্রোজেনি, অর্থাৎ আপনার যে বংশ রয়েছে বা আপনার ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, তাদের যদি আপনি অ্যাড করতে চান বা ম্যাপিং করাতে চান, এই বিষয়টা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ যদি আপনি অ্যাড প্রোজেনিতে ক্লিক করে আপনি ডিটেলস দিয়ে যদি ম্যাপ করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু এইটাকে আর ডিলিট বা কারেকশন আপনি করতে পারবেন না। তাই এই অ্যাড প্রোজেনির ক্ষেত্রে কোনো ছেলে বা মেয়েকে যদি আপনি অ্যাড করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সম্পূর্ণ সঠিক তথ্য দিয়েই আপনারা অ্যাড করবেন, ঠিক আছে। এখানে একের অধিক আপনারা এখানে অ্যাড করতে পারবেন, অ্যাড প্রোজেনি করতে পারবেন। এখানে দেখবেন অ্যাড প্রোজেনিতে ক্লিক করবেন, তারপরে এখানে ইলেক্টরের নামটা বা ইপিক নামটা এখানে দিয়ে দেবেন। ইপিক কার্ডের অবশ্যই কার্ড নাম্বারটা দেওয়ার পরে এখানে সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা মাত্রই সেই ইলেক্টরের সমস্ত ডিটেলসটা চলে আসবে। অবশ্যই মনে রাখবেন কিন্তু এই যে ম্যাপিং প্রসেসটি শুধুমাত্র আপনার ছেলে বা মেয়ে হতে হবে এবং এখানে অ্যাড করার জন্য সম্পূর্ণ সঠিক তথ্য অবশ্যই দেবেন এবং 40 বছরের মধ্যে হতে হবে তার বয়স। এখানে দেওয়ার পরে এখানে ইলেক্টরের যে রিলেশনশিপ রয়েছে, সন হতে পারে, ডটার হতে পারে, ঠিক আছে। এখানে গ্র্যান্ড সন হলেও আপনারা অ্যাড করতে পারবেন, গ্র্যান্ড ডটারও রয়েছে। এই সমস্ত রিলেশনে যারা রয়েছে তাদের আপনারা এখান থেকে খুব সহজে অ্যাড করতে পারবেন। অ্যাড করার জন্য অবশ্যই আপনাকে রিলেশনটাকে এখান থেকে চুজ করতে হবে। চুজ করার পরে দেখবেন নিচের দিকে অ্যাড বলে একটা অপশান রয়েছে, সেই অ্যাড অপশানে ক্লিক করলে অ্যাড প্রোজেনিতে দেখবেন যে এখানে 1 নাম্বার অপশান চলে এসেছে, অর্থাৎ একটা আমরা এখানে অ্যাড করে ফেলেছি। এবার একের অধিক যদি আপনার ক্ষেত্রে হয় বা থাকে সেক্ষেত্রে আবারও আপনারা অ্যাড অপশানে ক্লিক করে আবারও এপিক নাম্বার দিয়ে সার্চ করে খুব সহজে আপনারা একই প্রসেসে অ্যাড করতে পারবেন। এখানে অ্যাড প্রোজেনির ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন বাবার সাথে কিন্তু তার সন্তানদের অ্যাড করা যাবে, মায়ের সাথে এই অ্যাড প্রসেসটি কিন্তু এখনও চালু করা হয়নি। অর্থাৎ তার বাবার সাথেই তার মেয়ে বা ছেলেকে আপনারা অ্যাড করতে পারবেন। এবং অবশ্যই যাদের ক্ষেত্রে 2002 এবং 3 সালে যাদের ইলেক্টর রয়েছে বা যারা ইলেক্টর ছিলেন নাম রয়েছে, তাদের যে ছেলে মেয়ে রয়েছে তারা কিন্তু 2002 বা 3 সালে তাদের কিন্তু নাম নেই। সেক্ষেত্রে আপনারা আপনাদের যে ফ্যামিলি মেম্বার রয়েছে বা বাবার সাথে অবশ্যই তাদেরকে অ্যাড করিয়ে দেবেন এবং পরবর্তী স্টেপে হয়তো যে ওয়াইফ রয়েছে, রিলেশনশিপ ওয়াইফ, তাদেরকেও হয়তো আপনারা অ্যাড করাতে পারবেন। এই মুহূর্তে কিন্তু আপনি আপনার ওয়াইফকে আপনার সাথে ম্যাপিং করাতে পারছেন না। দ্বিতীয়ত, পরবর্তী স্টেপে হয়তো নতুন ভার্সন আসবে, এই সমস্ত অপশানগুলো দেওয়া হবে এবং কারেকশনের ব্যাপারটাও হয়তো পরবর্তী স্টেপে এই অ্যাপ্লিকেশনে দেওয়া হবে। তো যারা আপনারা অ্যাড প্রজনি করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই মনে রাখবেন। তার সন্তানের বয়স 40 বছরের মধ্যে হতে হবে এবং সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে আপনারা এখানে অ্যাডের কাজটি সম্পন্ন করবেন।